এই যে মাশাআল্লাহ, আনন্দের বিষয় পাট্টা দিয়ে সিলিং চেক করা হচ্ছে। এই যে এই পাশে একটু আছে, এই জায়গাতে একটু মশলা ধরাইতে হবে। এই পাশেও আছে ফাঁকা, ওই বামে বামে ফাঁকা আছে, এখানে একটু গ্যাপ আছে। এই পাশে আনু টানতো, এই পাশে ধরো। এই যে এখানে একটু মশলা আছে, ওই পাশে কাটতে হবে। পাটা দিয়ে সিলিং প্লাস্টার চেক করার পরে যেখানে গ্যাপ থাকবে সেই গ্যাপগুলো আবার কেটে এবং মশলা দিয়ে ভরাট করতে হবে। এইখানে গ্যাপ আছে, এই গ্যাপটা কি করতে হবে? ভরা লাগবে, নয়তো এই পাশে কাটতে হবে। হ্যাঁ, ওই মাথা ধরো তো। হুম, এটা ঠিক আছে। এই এই পাশে এই যে চেক করার সময় যেসব জায়গাতে গ্যাপ থাকে ওইগুলা ফিল করতে হয় এবং যেখানে বাজে সেইখানে কাটতে হয়। তো অনেক সময় দেখা যায় এই প্লাস্টার কাটলে ফিল গ্যাপগুলো বন্ধ হয়ে যায়। এই যে এখানে আছে, ঠিক আছে। আস্তে আস্তে আগাও, পিছনের দিকে আগাও, ঠিক আছে, আগাও। এখানেও ঠিক আছে, একেবারে সাইডে নাও। হুম, ঠিক আছে। ওই যে ডাইন সাইডে একটু বাজে, হ্যাঁ ওই যে ডাইন সাইডে এটা কাটতে হবে। এখানে গ্যাপ থাকার কারণে ওইখানে ফিল করতে হবে। এখন এইখানে একটু বেশি থাকার কারণে এই প্লাস্টারটা কেটে ফেলা হচ্ছে। হ্যাঁ, হুম, পিছনে আগে আসো। হুম, সাইডে নাও, একবারে সাইডে নাও, বিমের সাইডে নাও। হ্যাঁ ঠিক আছে, আগে পিছনে এই জায়গা একবার, এই জায়গা ধরো তাহলে। এই এইখানে এইখানে। হুম, এখানে মনে হয় একটু কাটা পড়বে হালকা। ঠিক আছে, ওকে।